হ্যাঁ গরিবের কাম গরিবের চামড়া তুইলা যদি বাংলাদেশ সরকার পাহাড় বানাইতেছে একটা নেতা মন্ত্রী মিনিস্টাররা তারা টাকার পাহাড় বানাইতেছে কিসের জন্য দুর্নীতি করে বাংলাদেশ থেকে দুর্নীতি জীবনও যাইব না যেভাবে মন্ত্রী মিনিস্টার এমপি নেতা খেতার থেকে শুরু করে শুরু করছে তাদের টাকার মানে তারা টাকার পাহাড় চায় কিভাবে গরিবের দু কষ্ট দুঃখ কষ্ট সুখ কিভাবে বুঝবে বিদ্যুতের দাম বাড়াইতেছে দুই দিন পরে পরে বাংলাদেশ বাংলাদেশের ভিতরে যেই জিনিসের দাম একবার বাড়ে এটা খালি বাড়তি থাকে কমার কোনো সিস্টেম নাই এইটা কোনো দেশের সিস্টেম না বাংলাদেশ প্রধানমন্ত্রী যদি দেশ চালাইতে না পারে তো চালাইতে না করেন কিসের জন্য মেহনতি মানুষের জন্য এতটুকু কষ্ট কিভাবে তারা কেটাই অধিকার দিছে দেশ স্বাধীন করে দিছে মানুষ শুধু দিতে নাই ফাইজলামি করতে দেয় নাই শেখ হাসিনার খালদা জিয়ার এত নতুন দেয় নাই দেশ ব্যস্তে আজকার দেশের খনি বাইরের দেশে বিচালিতেছে গ্যাস কিসের জন্য আমাদের দেশের গ্যাস আমরা নিজেরা পালো করে পাইতেছি না ইন্ডিয়ার কাছে কিসের জন্য গ্যাস বিক্রি করব আমরা আমাদের কি জরুরত আমাদের বাংলাদেশের মানুষ প্রতিটা জিনিস অক্ষর অক্ষরে পাইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের পূরণ হইব তারপরে বাইরের কাছে বিক্রি করব। আমাদের জিনিস পূরণ নাই পাঁচটা জিনিস পুরা নাই আমরা বাইরের কাছে কিসের জন্য বিক্রি করতেছি আমি বাংলাদেশ সরকার যদি তিনবেলা আমার জনগণকে খাবার না দিতে পারি তাহলে আমি কিসের জন্য সরকার পাশ করলাম আমার কাছে প্রতিদিন বাংলাদেশের প্রতিটা জনগণের কাছে মাপ চাইতে হইব আমি তিন বেলা দিতে পারি না দুই বেলা দিতে পারছি আপনি আমার মাফ করে তারা এটা মিডিয়ার কাছে বলে নাম কে সারা বাংলাদেশে মিডিয়া কম আছে কম আছে মিডিয়া কারে কয় কি দরকার আমার আমি প্রধানমন্ত্রী আমি এমন এমপি এই গাড়ি লো মার সিটিস বিএমডাব্লিউ এক কোটি দুই কোটি টাকা দামের গাড়ি লো তাদের তেলের টাকার কোনো সমস্যা নাই আর একবারে রিস্কা চালায় গাম মাতার গাম পাওয়া করে ফালা সাইড আইতে হলে যায় সকালবেলা বাইতে বারণের আগে কি খাওন নাই প্লেটও সকালবেলা না খায় রিস্কা চালা বারোটা বাজায় আবার ভাত খায় কষ্ট করিয়া মেহনতি দেশ বাংলাদেশ গরিব দেশ আর আজকাল মন্ত্রী মিনিস্টাররা দুর্নীতি চুরি কোন বাজেট পাস করার আগে তারা চুরি করে খেলায় তাদের অধিকার দিচ্ছে কে ভাই ডোট অ্যাংগ্রি মি এত সহজ না জনগণ জনগণ ডর দেখা রাখলে ভয় দেখা রাখলে হইব প্রশাসন দিয়ে ডর দেখা রাখছেন আপনার ক্যাডার আপনার আপনার নেতা কর্মীদের ডর দেখা রাখছেন কিসের জন্য মানুষ রাস্তাঘাটে বাড়াইতে পারে না কোন অধিকার বাড়াইতে পারে না কিসের জন্য বাড়ি নিতে মেরালামু কোন সিকিউরিটি নিয়ে বাড়ামু জানতে আমার হাতে নিয়ে বাড়িতেছি আমি দুইটা কাজ করে খামু মেহনতি মানুষ আমি যে দুইটা কাজ করে খাম মেহনতি মানুষ কি কি কাজ করবো আমার তো জানডালে নিয়ে বাড়িতে রাস্তা ডর করে আমি যেই যে বাড়িলাম এই যে মেরে নিলাম উচিত কথা বলবো এখন আধা ঘন্টা পরে বৃত্তে থানার বৃত্তে নিয়ে যাবো এই বেটা তুই ওই কথা এইসব কথা বলছিস কিসের জন্য কার থেকে পাইছ কে আমি বাংলাদেশের সঠিক নাগরিক আমার অধিকার আছে আমার দেশ স্বাধীন আমার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমার অধিকার আছে বলার আমাকে বলতে দিবেন না কেন